যারা শনির সাড়ে সাতির মধ্যে পড়েছেন, বিভিন্ন ক্রিয়া করছেন, রত্ন ধারণ করছেন, দোষ কাটাচ্ছেন, কিন্তু সাড়ে সাতির প্রভাব তো বুঝতেই পারছেন, কোনোভাবে কাটানো যায় না। তাদের জন্য কিন্তু সামনের 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার রাত্রিটি, অর্থাৎ তন্ত্রমতে যাকে আমরা বলছি ঘোর রাত্রি, এই ঘোর রাত্রির সময়টা ভীষণ ভীষণ উপকারী। নীলকণ্ঠ ফুলের একটি মালা জোগাড় করুন, অপরাজিতা ফুল, তার সঙ্গে কালো মাসকলাই লোহা বা স্টিলের বাটিতে এক বাটি মাসকলাই জোগাড় করুন। বাটিটা যে কোনো আকৃতির হতে পারে, ছোট্টও হতে পারে, বড়ও হতে পারে। কালো ধূপকাঠি আর লাল বাতাসা, এই চারটে জিনিস জোগাড় করুন। তারপর এগুলোকে নিয়ে গিয়ে কোনো পুকুরের ধারে দিয়ে আসুন। সঙ্গে একটি নীল মোমবাতি জ্বেলে দিন। নীল মোমবাতি না খুঁজে পেলে সাদা মোমবাতিকে নীল রং করে নিন, জ্বেলে দিয়ে চলে আসুন। নিশ্চিতভাবে আপনার মনস্কামনা সিদ্ধ হবে।